অনেকেরই ধারণা থাকে আলু পরোটা ফুলে না, তাদের জন্য আজকের Recipe ফুলকো আলু পরোটা। পরোটা বানানোর আগে একটা ময়দার ডো বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ ময়দা। 2 কাপ ময়দার সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে নিচ্ছি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন, ওই ক্ষেত্রে পরোটা খেতে আরো বেশি মজা হবে। এখন এই তেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল মিশানোর কাজটা একটু ভালো করে করতে হবে, তাহলে আমাদের এই ময়দার ডোটার সাথে সাথেই সফট থাকবে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট গুলা তৈরি করব। আমি সবসময় ময়দার ডোটা কুসুম গরম পানি দিয়েই মাখিয়ে থাকি, তাহলে এটা অনেকটা সময় ধরে রেস্টে দিতে হয় না, সাথে সাথে এরকম সফট হয়ে যায়। যে কটা পরোটা তৈরি করবো ওরকম করে ভাগ করে নিয়েছি। আর এখন এই ডোগুলো কিন্তু অনেক সফট হয়ে গেছে। পরোটা বানানোর জন্য ডোটা রেডি। এখন হচ্ছে এখানে কিছু আলু ম্যাশ করে নিচ্ছি, যেহেতু আলু পরোটা বানাবো। আমি এখানে 2টা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে লবণ দিয়ে প্রথমে হচ্ছে কিছুটা চটকে নিচ্ছি। আলুটা চটকানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চা চামচ, ঝাল যার যার পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা। চাইলে এখানে কাঁচা পেঁয়াজ দিতে পারেন, তবে কাঁচা পেঁয়াজ দিলে পরোটাটা খেতে বেশি টেস্টি হয় না। আলুটা মাখানো হয়ে গেছে। আর এখন এই ময়দার ডোগুলো নিয়ে বেলে নিচ্ছি। প্রথমে কিছুটা মোটা করেই বেলে নিচ্ছি। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে সাইড থেকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। তো ঠিক এরকম করে মুখটা বন্ধ করে দিয়েছি। এখন হচ্ছে হালকা হাতে বেলে নিচ্ছি। বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে এরকম হাত দিয়ে চেপেও এটা পাতলা করা যাবে, এত বেশি সফট হয়েছে। তবে বেলুন দিয়ে করলেই বেশি ভালো হয় যদি আপনি পরোটাটা একটু পাতলা খেতে চান। এই রেসিপিতে আপনি পরোটা বানালে প্রতিটা পরোটাই ফুলকো হবে। ঠিক এরকম করে আজকে সবগুলো বানিয়ে নেব। তো প্রথমে তেল ছাড়া মিডিয়াম আঁচে এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি। তারপর হচ্ছে তেল দিতে থাকবো। তারপর সাইড থেকে ঘুরিয়ে তেল দিলেই দেখা যাবে যে ফুলতে শুরু করেছে। অবশ্যই প্রথম তেল ছাড়া একটু হালকা সেঁকে নেবেন। তারপর তেলটা দেওয়ার পরই দেখা যাবে যে ফুলতে শুরু করেছে। আপনি এটা অনেক বেশি ফুলকো করে বানাতে পারবেন যদি আপনি এই রেসিপিতে আলু পরোটাটা বানান। প্রতিটা পরোটাই ফুলকো হবে আর খেতে অনেক বেশি মজা হবে। অনেকে আলু পরোটা অনেকভাবে বানিয়ে থাকেন, এই রেসিপিটা একবার হলেও ফলো করে দেখতে পারেন। এখন এই প্রতিটা পরোটা অনেক বেশি মুচমুচে হয়েছে উপরটা, আর ভিতরে হয়েছে সফট। তো এভাবে করে আলু পরোটা বানিয়ে বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, আবার বিকেলে নাস্তার জন্য এই আলু পরোটাটা খেতে দারুণ লাগে। সহজ রেসিপিতে আজকের এই আলু পরোটাটা শেয়ার করেছি। আশা করছি আজকের পরোটার রেসিপিও সবার ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।